ব্রেকিং নিউজ, তামিম ইকবালের জাতীয় দলে ফেরা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় যেন থামছেই না। এরই মধ্যে আরেকটি পোস্ট দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই পোস্টটি করেছেন সাকিব আল হাসানের স্ত্রী উম্মে শিশিরের বোন শিখা আহমেদ। সেই পোস্টে তিনি লিখেছেন, দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক ক্রিকেটের বাহিরে তামিম, তার কারণ সবারই জানা, এ নিয়ে নতুন করে কিছু বলার নেই। তবে পুরনো সেই কথা তুলে নতুন করে সাকিবের সাথে তামিমের এই দ্বন্দ্বের মাঝে আবারও ঘি ঢাললেন সাকিব আল হাসানের স্ত্রী উম্মে শিশিরের বোন। তিনি আরও লেখেন, ছেলেটার কপাল ভালো না মন্দ বুঝি না, একটা মানুষের ফুল কেরিয়ার কেটে গেল কোটার ক্যাটাগরিতে, এখন আবার রিটার্ন করছেন উপদেষ্টার কোটায়। উপদেষ্টা যদি তার নিজের ক্ষমতায় রিটায়ার্ড প্লেয়ারকে টিমে ব্যাক করান, তাহলে এত এত মানুষ মেরে এই আন্দোলনের মানেটা কি? তাহলে তো বোঝাই যাইতেছে আপনাদের ধান্দা ক্ষমতা, মেধা হলো ফাঁকা বুলি। প্রিয় দর্শক, তামিম ইকবালকে নিয়ে শিখা আহমেদের এমন কটূক্তি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।